আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিসিনাইম বিডি থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সব কিছুর বাজার নতুন বাজারে। তো এই মুহূর্তে আমরা একটা কমোড এবং বেসিনের দোকানে আছি, যেখান থেকে আপনারা সরাসরি পাইকারি কম মূল্যে, নতুনের চার পাঁচ গুণ কম মূল্যে এখান থেকে এই কমোডের বেসিনগুলো কিনতে পারবেন। তো কিভাবে নেবেন এবং কেমন দাম বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন নিয়মিত এই ধরনের পাইকারি বিভিন্ন সন্ধান পাওয়ার জন্য। তো অবশ্যই সাথে থাকবেন। আর চলুন ফুল ভিডিও দেখে আসি কেমন দাম, কী কী পাবেন এই মার্কেটে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনাদের মার্কেটে আসলাম, আপনাদের এই মার্কেটে কোথায় ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে আপনার বারিধারা প্রগতি সরণি তিন রোড তিন নাম্বার জে ব্লক.
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা এগুলো কি বিক্রি করেন?
Commode basin, top basin, fitting এর মাল, বিভিন্ন ধরনের জিনিস আছে, স্যানিটারি আইটেম, সব সব স্যানিটারি আইটেম।
আচ্ছা, মানে সব স্যানিটারি আইটেমটা তো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই স্টক না নতুন?
আমাদের সব নতুনও আছে, স্টক লটেরও হবে।
আচ্ছা, তো আসলে যদি কিছু দাম দেখাইতেন আর কি আমাদের।
ভিক্টোরিয়া বেসিং এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা,
জি, এটা পড়বে দুই হাজার টাকা আরেকের।
দুই হাজার।
জি, এটা কমোড পড়বে আরেকের বত্রিশশো টাকা।
আচ্ছা, ওইটা বত্রিশশো।
জি, এই তিনটা এক দুই তিন, এই তিনটাই হচ্ছে সেম ডিজাইন, একই, সবকিছু একই।
আচ্ছা, হুম,
আরেকের এই মডেলের কালার চেঞ্জ হবে, অফ হোয়াইট কালার হবে। এটা হচ্ছে সেম দাম বত্রিশশো টাকা।
আচ্ছা, হুম, বত্রিশশো।
জি, বত্রিশশো টাকা। এটা হচ্ছে গিয়ে পাথরের বেসিং, এটা বাহিরের অরিজিনাল বাহিরের শিপ বলতে পারেন।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা। আর এই যে এখানে হবে আপনার, যেমন এখানে আছে ফিক্সের কমোড বলে, কমফোর্টের, এটা এটা হাইড্রোলিক এবং জেট প্লাস এবং টর্নেডো একসাথে দুইটাই।
হুম, হ্যাঁ,
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আর বেসিংটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, অফ হোয়াইট কালার।
চার হাজার পাঁচশো না?
জি, এটা কলটা আবার এক্সট্রা আলাদা, এটা মিক্সচার বলে কল, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কলশো, কলটাই পাঁচ হাজার।
না, কল ছাড়া, কলটা আলাদা। জি, এটা মিক্সচার কল, ডিজাইন কল তো মার্বেল শেড দেওয়া, মার্বেল এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুধু কলটা দামে পাঁচ হাজার,
জি, এটা হচ্ছে সেম এক দুই তিন, এই চারটা সেম প্রাইস, সেম একই জিনিস, সেম ডিজাইন, চার হাজার।
একই চার হাজার টাকা বেশি না পাঁচ হাজার টাকা কলার দাম।
জি, আর এটা হচ্ছে গিয়ে কমোড আপনার হবে জন্না প্লাস, এটা হচ্ছে গিয়ে আপনার আট সাত হাজার টাকা, সাত হাজার।
আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার,
এটা পড়বে আপনার ছয় হাজার।
ছয় হাজার না?
এটা হ্যাঁ জেট প্লাস, এটা বাহিরের ইনো কোম্পানি, খুব বাহিরের এটা জেট প্লাস, এটা এটা ছয় হাজার টাকা রাখবে।
হুম, আচ্ছা, এটা কত? ছয় হাজার টাকা।
জি, আর এই হবে এটাও আপনার হচ্ছে জন্না flush, off white colour, hydraulic seat cover, এটা পড়বে সাত হাজার টাকা।
হুম, এটা কত? সাত হাজার।
জি, এই একটা আছে, এটা ইয়েলো কালার, কেউ যদি কালারিং চায় সেক্ষেত্রে এটা নিতে পারেন।
তারপরে কালারিং, হ্যাঁ, হুম
জেট ফ্লাশ এবং টর্নেডো ফ্লাশ, এটার ভিতরে আপনার হাইড্রোলিক, এটা পড়বে দশ হাজার টাকা।
হুম, এটা কত? দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে হুম
এই একটা হবে ভিভো, এটা হবে আপনার জন্না ফ্লাশ, এটা নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার।
হুম, এই একটা বেসিং হবে, একটু ডিজাইন করা হবে, এটা পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
জি, একটা হবে আপনার ওয়ান পার্টের জন্না flush, hydraulic seat cover, square টাইপের, এটা ডাবল ফ্লাশ,
তারপরে হ্যাঁ, এটা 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 কত?
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার।
জি, এটা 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 এই তিনটা পড়বে, হ্যাঁ একই দাম।
সেম একই দাম, একই দাম, বিভিন্ন মানে কোয়ালিটি একটু চেঞ্জ নাকি? কোয়ালিটি একই, মানে ডিজাইন ডিজাইন চেঞ্জ।
কোয়ালিটির একটু চেঞ্জ, ডিজাইনটা একটু চেঞ্জ, ডিজাইনটা একটু চেঞ্জ। এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার, এটা হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো এগুলা হ্যাঁ এগুলা
এগুলো আরেকের, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, একটা দুইটা তিনটা চারটা, এগুলো যেটাই নেবেন পঁয়ত্রিশশো টাকা।
আর কি?
এক সিরিয়ালে কালারিং আছে, গোলাপি আছে, অফার আছে, পেস্ট আছে, ব্লু আছে, একই কালার।
আচ্ছা ঠিক, হুম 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 আচ্ছা, তাহলে এগুলা
এটা হবে টোটো, থাইল্যান্ডের টোটো, অরিজিনাল হচ্ছে থাইল্যান্ডের।
টোটো। হ্যাঁ আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার জেড ফ্লাশ এবং ডাবল ফ্লাশের উপরে।
হ্যাঁ
এটা পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা মার্কেট প্রাইস আরও বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার বেসিং চার হাজার টাকা পড়বে টোটো, এটা পড়বে চার হাজার টাকা, এটা মার্কেট প্রাইস আছে তেরো হাজার টাকা।
বেসিন এটা কি অরিজিনাল পাথর নাকি সিরামিক্স?
ও এটা অরিজিনাল সিরামিক্সেরই, থাইল্যান্ডের হয়, সিরামিক্স থাইল্যান্ডের হয়।
থাইল্যান্ডের না?
এটা হবে কোটো, এটা অরিজিনাল প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকার উপরে, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র পনেরো হাজার, অর্ধেক, অর্ধেকেরও কম।
বেসিংটা অর্ধেকেরও কম, হ্যাঁ।
আচ্ছা, তারপরে
এটা হবে অফ হোয়াইট কালার একটা বেসিং, এটা দিবেন আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
জি, আর এটা হবে কোটো, কালারিং কেউ চাইলে ব্লু আছে, এই একটা আছে অরেঞ্জ, যাই যেটা নিতে পারেন।
তারপরে হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এগুলো কত করে?
এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো, আর এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
জি, ডাবল ফ্লাশ, ইয়েস অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডাবল দাম আছে, তার চেয়ে দুই গুণ কম আছে আমাদের কাছে।
মার্কেটে তো মনে হয় এগুলো ডাবল দাম নাকি? জি জি,
এই বেসিংটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এটা হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড টু পার্টের জেড ফ্লাশ, ডাবল ফ্লাশ, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
হুম, এটা কত? চার হাজার।
হুম,
আচ্ছা, আর এখান দিয়ে অনেক কিছু আছে। হ্যাঁ, এই
হ্যাঁ, বেসিং আছে আপনার, ফিটিং সিঙ্ক আছে, এই সিঙ্ক দেখতে পারেন, এটা নতুন, এটা ফিটিং সহ পড়বে নতুন আপনার এটা বাইশশো টাকা ফিটিং সহ।
এই সিং এগুলো কত করে? বাইশশো টাকা ফিটিং সহ। কাজ যারা দূরে থাকে তাকেও তারা ফিটিং করে দিতে পারবেন না যারা।
না, এটা ফিটিং বলতে কি বোঝায়, তারা নিয়ে মিস্ত্রি ফিটিং করবে। এটা হচ্ছে ওয়েস্টটা যেটা থাকে, ওয়েস্ট আর একটা ম্যাজিক পাইপ, এটা সহ এই প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাইশশো না?
জি
আচ্ছা ঠিক আছে। আসলে স্যানিটারি অনেক আইটেম আছে।
হ্যাঁ, আছে বাথরুমের সব ফিটিং পাবেন এখানে, এই যে এখানে আছে, এগুলো দেখেন, কল টল যা আছে সবই পাওয়া যায়।
হুম আচ্ছা,
এবার এই একটা হচ্ছে টপ বেসিং, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। এটা মার্বেল শেপ, হুম, মার্বেল শেডের উপর এটা।
না
মার্কেট প্রাইস আছে এটা তেরো হাজার টাকা, এখন আমাদের ছয় হাজার টাকা দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনাদের ছয় হাজার। জি। তারপর সেম ক্যাটাগরি অনেকগুলো আছে নাকি? না ডিফারেন্ট টাইপের আছে?
হুম হুম সেম ক্যাটাগরি। আর এই এটা হবে বারটপ।
হুম, এটা কি লাভ পাঁচশো?
হ্যাঁ, এটা বারটপ কোটো কোম্পানির, এটা একদম নতুন।
হুম, এটা কত?
এটার পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, একদম নতুন,
নতুন এক লাখের উপর আছে না?
উপরে আছে, এক লাখের উপরে আছে। আমাদের এখানে আপনার মিক্সচার কল সহ আছে। এটা এটা হচ্ছে গিয়ে আপনার ষাট হাজার টাকা।
তারপরে
তারপর আছে যে ভিক্টর কমোড আছে, হুইদা আছে। এই হুইদাটা দেখতে পারেন, এটা এটা পড়বে চার হাজার টাকা।
হুম কত?
এটা হচ্ছে মুসলিম কমোড বলে যেটা।
ষাট হাজার না? হুম, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
এই টাইপের কয়টা আছে?
এই টাইপের একটা দুইটা,
হুম, এগুলো পঁয়ত্রিশশো না?
হ্যাঁ এগুলো পঁয়ত্রিশশো। এগুলো আরো আছে অনেক ডিজাইনের।
এই বাদগুলো মনে হয় একটা হাই নাকি?
না না, এগুলো আপনার কমই, এগুলো পড়বে আপনার বত্রিশশো টাকা। এটা হচ্ছে বত্রিশশো টাকা, হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা, হাই না?